আপনি কি কখনো শুনেছেন
যিনি ছিলেন নবী, যোদ্ধা, রাজা, কামার এবং আল্লাহর অতি প্রিয় বান্দা সব একসাথে? তিনি শুধু অস্ত্রে জয়ী ছিলেন না, ছিলেন হৃদয়ের দিক থেকেও সবচেয়ে নরম, বেশি তওবাকারী আর সবার চেয়ে বেশি আল্লাহর শ্রীমনে নিয়োজিত। এই মানুষটির নাম দাউদ আলাইহিসসালাম। দাউদ আলাইহিসসালামের নাম কোরআনে উল্লেখ হয়েছে ষোলো বার। তিনি ছিলেন এক নবীন রাখাল, সাধারণ পোশাক, শান্ত মন, কিন্তু হৃদয় ছিল ঈমানের আগুন। আল্লাহ তাকে বেছে নিয়েছিলেন এক ভয়ঙ্কর যুদ্ধের সময়। তখনকার দুশ্মনের সেনাপতি ছিল জালুত, এক দৈত্যাকার যোদ্ধা। কারো সাহস হচ্ছিল না তার সামনে দাঁড়াতে। আর ঠিক তখনই দাউদ আলাইহিসসালাম শুধুমাত্র একটি পাথর আর আল্লাহর নাম নিয়ে দাঁড়িয়ে যান। তিনি ছুঁড়ে মারেন সেই পাথর, আর মুহূর্তেই ধপাস করে পড়ে যায় বিশাল জালুত। এই ঘটনা কেবল একটি যুদ্ধজয়ের গল্প নয়, এটি ঈমানের শক্তির প্রকৃত উদাহরণ। জালুতের পতনের পর দাউদ আলাইহিসসালামকে আল্লাহ বিশেষ মর্যাদা দেন। তাকে নবী ও রাজা হিসেবে মনোনীত করা হয়। তিনি হিব্রন ও জেরুজালেম মিলিয়ে চল্লিশ বছর শাসন করেন। কিন্তু তার শাসন কেবল ক্ষমতার ওপর নয়, তা ছিল ন্যায় বিচার, তাওবা এবং আল্লাহর ভয় ভীতির ওপর প্রতিষ্ঠিত। আল্লাহ দাউদ আলাইহিসসালামকে এমন কিছু ক্ষমতা দেন যা সাধারণ মানুষের কল্পনা কেউ ছাড়িয়ে যায়। কোরআনে বলা হয়েছে, আমি পাহাড় ও পাখিদের দাউদের অধীন করেছিলাম, যারা তার সঙ্গে তাসবিহ পাঠ করত। সূরা সাদ আটত্রিশের আঠারো। প্রত্যেক সকাল সন্ধ্যায় পাহাড় ও পাখিরা তার জিকিরে শরিক হতো। এমন দৃশ্য কল্পনা করুন, একজন নবী জিকির করছেন আর তার সঙ্গে পুরো প্রকৃতি কাঁপছে আল্লাহর নামে। কিন্তু এখানেই শেষ নয়। আল্লাহ তাকে লোহা নমনীয় করে দেওয়ার অলৌকিক ক্ষমতা দেন। তিনি নিজ হাতে বর্ম তৈরি করতেন। এভাবে আল্লাহ দেখিয়ে দিলেন, নবী হলেও জীবিকার জন্য নিজ হাতে কাজ করাই সম্মানের বিষয়। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রিজিক হল দাউদ আলাইহিসসালামের মতো, যিনি নিজ হাতে উপার্জন করতেন। বুখারী। দাউদ আলাইহিসসালামের বিচার ক্ষমতা ছিল এক অনন্য দৃষ্টান্ত। একবার দুই ব্যক্তি আসল, এক বলল, তার আছে নিরানব্বইটি ছাগি আর আমার আছে মাত্র একটি। সে বলছে, এটিও আমাকে দিয়ে দাও। দাউদ আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে রায় দিলেন, এটি অন্যায়।
দাউদ আলাইহিসসালাম রায় দিয়ে ফেলেন, শুধু এক পক্ষের কথা শুনেই, অপর পক্ষের বক্তব্য না জেনেই।
কিন্তু পরে বুঝলেন, আসলে এটি ছিল আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। তিনি সাথে সাথে সিজদায় পড়ে যান এবং তওবা করেন।
আল্লাহ বলেন, আমি তাকে তা ক্ষমা করে দিলাম এবং নিশ্চয় তার জন্য রয়েছে আমার নিকট নৈকট্য ও উত্তম পরিণাম। সূরা সাদ আটত্রিশের পঁচিশ। তার ইবাদত এত সুন্দর ও ভারসাম্যপূর্ণ ছিল যে রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাউদ আলাইহিসসালামের রোজা ছিল সবচেয়ে উত্তম, একদিন রোজা একদিন না। আর তিনি রাতে এক তৃতীয়াংশ ঘুমোতেন, এক তৃতীয়াংশ নামাজ পড়তেন। বুখারী ও মুসলিম। তিনি ইবাদতের মাঝে চোখের জল ফেলতেন, আর প্রতিটি শব্দ ছিল আল্লাহর শ্রীমণি সিক্ত। দাউদ আলাইহিসসালামের একটি বড় গুণ ছিল, তিনি তার পুত্র সুলাইমান আলাইহিসসালামকে নেতৃত্ব ও বিচার শিক্ষা দেন। কুরআনে বলা হয়েছে, আমি এই বিচারের মর্ম সুলাইমানকে বুঝিয়ে দিয়েছিলাম এবং উভয়কেই আমি জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলাম। সূরা আম্বিয়া একুশের উনআশি। এমন পরিবার যেখানে পিতা ও পুত্র দুজনেই নবী এবং ন্যায়ের আলো ছড়ান, এটাই ছিল আল্লাহর পক্ষ থেকে বিশেষ পুরস্কার। দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর পুরো জাতি কেঁদেছিল। তার শাসন ছিল শান্তিপূর্ণ, ইনসাফ ভিত্তিক আর আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পরিচালিত। তারপর সুলাইমান আলাইহিসসালাম দায়িত্ব নেন এবং নবুয়তের মশাল সামনে এগিয়ে নিয়ে যান। দাউদ আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, শক্তি ও ক্ষমতা তখনই পূর্ণতা পায় যখন তা হয় আল্লাহর ভয় মোড়ানো, ন্যায়ের পথে পরিচালিত। তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে বাছাই করা একজন নেতা, একজন নবী, একজন কামার, একজন রাজা আর একজন তওবাকারী হৃদয়ে। হুম আপনার মতে আজ যদি এমন একজন দাউদ আলাইহিসসালামের মতো শাসক থাকতেন, তাহলে আমাদের সমাজ কতটা বদলাত? নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার ভাবনা। এমন আরও সত্য ঘটনা জানতে সাবস্ক্রাইব করুন বিয়ন্ড বিলিফ, বিশ্বাসের ওপারে। ইতিহাসের ভেতর লুকানো আলোর রেখা তুলে আনতে আমরা আছি আপনাদের সঙ্গে।